আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে একটা দুই হাজার সতেরো সালে একটা গাড়ি নিয়ে আসলাম, টাটা ex two গাড়ি, একদম নতুন গাড়ির মতোই আনটাচ। যাই হোক, এই ক্যাটাগরি গাড়ি আছে। গাড়ির চাক্কাটি তিনটা চাক্কায় টাটা কোম্পানির চাক্কা। গাড়িটা আসলে বেশি দিন ইউজ হয়নি। গাড়িটা দেখলে আপনি হয়তো বিশ্বাস করবেন। যাই হোক, আমি বিস্তারিত সব কিছু দেখা দিচ্ছি প্রিয় গাইস। এই যে চাক্কা রয়েছে টাটা কোম্পানির চাক্কা, রিং মিং যেখানে যা আছে সবই অরিজিনাল। গাড়ির সামনেটা আমি সব কিছু দেখা দিচ্ছি। এই যে দুটো চাক্কা কোম্পানির চাক্কা আমি দেখা দিচ্ছি প্রিয় গাইস। অলরেডি তিনটা চাক্কা আছে একদম টাটা কোম্পানির চাক্কা। দুই হাজার সতেরো সালের গাড়ি, এই গাড়িটা বিক্রি করা হবে প্রিয় গাইস। এরকম ক্যাটাগরি গাড়ি আমাদের কাছে আরও থাকে, ওই পাশে আটটা গাড়ি আছে। বডিটা সেরকম বডি, ক্যান্টার বডি, ওটাও কমপ্লিট ইনশাল্লাহ হয়ে যাবে এক দুদিনের মধ্যে। যাই হোক, এই গাড়িটা একদম মানে রানিং গাড়ি, এটা বিক্রি করা হবে। এটা মূলত রানিং গাড়ি, টিপ মারা গাড়ি প্রিয় গাইস। এরকম ক্যাটাগরি গাড়ি আমাদের কাছে পাবেন। যাই হোক, এই যে রানিং গাড়ি, গাড়ির মধ্যে একটা ময়লা বসে, সমস্যা না, আমরা ধুলে পরিষ্কার হয়ে যাবো প্রিয় গাইস। এই যে গাড়ি বডি কোয়ালিটি দেখেন আপনারা, এই যে ফিসের কোয়ালিটি অনেক সুন্দর। এই যে বডির গেটআপটা আমরা দেখেন, আমি সব কিছু দেখা দিচ্ছি প্রিয় গাইস। পনেরো সিরিয়াল একত্রিশ একষট্টি গাড়িটা। যাই হোক, এরকম ক্যাটাগরি আমার কাছে অনেক গাড়ি থাকে প্রিয় গাইস। যারা যারা ex two গাড়ি কিনেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা চার লাখ টাকা। কারো পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা একটু কমানোর জন্য চেষ্টা করবো সামথিং কিছু। যাই হোক, গাড়িটা সব কিছু আনটাচ। প্রিয় গাইস, যারা যারা এরকম ক্যাটাগরি গাড়ি কিনেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি এরকম গাড়ি ছেড়ে থাকি। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন দিয়ে অন করে দিবেন। মালিকানা কাগজপাতি সব ওকে আছে। যাই হোক, সবাইকে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.